Online School Bangladesh এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইসের তৃতীয় ক্লাসে সবাইকে শুভেচ্ছা। আমরা আজ সংখ্যা রূপান্তর সম্পর্কে জানব, যেমন দশমিক সংখ্যা থেকে বাইনারি সংখ্যা বা বাইনারি সংখ্যা থেকে দশমিক সংখ্যা, দশমিক সংখ্যা থেকে হেক্সাডেসিমেল সংখ্যা ইত্যাদি রূপান্তর সম্পর্কে জানব। আমাদের আজকের আলোচনার মূল বিষয় ডেসিমেল নাম্বার বা দশমিক সংখ্যা থেকে বাইনারি নাম্বার, অক্টাল নাম্বার এবং হেক্সাডেসিমেল নাম্বারে রূপান্তর। প্রথমে আমরা দেখব দশমিক থেকে কিভাবে বাইনারি সংখ্যাতে রূপান্তর করতে হয়। অর্থাৎ যদি আমাদের মাঝে এরকম কোনো সমস্যা দেওয়া থাকে, যেমন একশো সাতচল্লিশ, এটা হলো দশমিক সংখ্যা, বলা হলো রূপান্তর করো। এখানে আমাদের প্রশ্নবোধক একটা চিহ্ন দিয়ে বেস দিয়ে দেওয়া হলো দুই, অর্থাৎ দশমিক সংখ্যাতে আমাদের রূপান্তর করতে হবে, সরি আমাদের বাইনারি সংখ্যাতে রূপান্তর করতে হবে। তখন আমরা কি করব, তার নিয়মটা এখানে দেওয়া আছে। দশমিক পূর্ণ সংখ্যাকে বাইনারি বেস দিয়ে পর্যায়ক্রমে ভাগ করতে হবে যতক্ষণ না পর্যন্ত ভাগফল শূন্য হয়। অর্থাৎ আমরা এখানে একশো সাতচল্লিশকে দুই দিয়ে ভাগ করব যতক্ষণ না পর্যন্ত এর ভাগশেষ সরি ভাগফল শূন্য না হয়। এখানে দুই দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি তিয়াত্তর, ভাগশেষ এক। ওই এক কী করব, প্রত্যেকবার ভাগ করার পর অবশিষ্ট সংখ্যাগুলোকে পর্যায়ক্রমে লিপিবদ্ধ করতে হবে। আমরা ডান সাইডে সেই একটাকে লিখে রাখবো। এভাবে আমরা পর্যায়ক্রমে ভাগ করব। এখানে আসছে ছত্রিশ এবং ভাগশেষ এক, এরপরে দুই দিয়ে আঠারো, ভাগশেষ শূন্য, এরপরে দুই দিয়ে নয়, শূন্য, এরপরে নয়কে আমরা দুই দিয়ে ভাগ করলে চার, শূন্য। আর বাকিটুকু আমি এই সাইডে লিখছি, যেহেতু ওই সাইডে জায়গা নেই এখন আর। তারপরে আমরা চার শূন্য পেয়েছি, এটাকে দুই দিয়ে ভাগ করলে পাচ্ছি দুই শূন্য, দুইকে দুই দিয়ে ভাগ করলে পাচ্ছি এক শূন্য, এককে দুই দিয়ে ভাগ করলে পাচ্ছি শূন্য এক। অতঃপর অবশিষ্ট সংখ্যাগুলোকে নিচ হতে উপর দিকে পর্যায়ক্রমে সাজিয়ে লিখলে দশমিক পূর্ণ সংখ্যাটি সমতুল্য বাইনারি মান পাওয়া যাবে। অর্থাৎ নিচ হতে উপর দিকে, bottom to top, bottom to top, এইভাবে উপর দিকে, নিচ থেকে উপর দিকে যেতে হবে। তাহলে আমরা এটার বাইনারি মান কি পেলাম? এখানে আছে এক শূন্য এক শূন্য, আমরা এখানে লিখে বোঝার সুবিধার্থে এক শূন্য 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 এক শূন্য, ও সরি, এখানে আমরা ভাগ নয়কে দুই দিয়ে ভাগ করার পর পেয়েছিলাম চার শূন্য, এটা হবে আসলে চার এক, তাহলে আসছে নয় এক শূন্য শূন্য এক, তারপরে আবার আসছে এখানে শূন্য শূন্য এক এক, অর্থাৎ আমাদের মূল সংখ্যাটা আসছে এটা এক শূন্য শূন্য এক শূন্য শূন্য এক এক। আর একটা উদাহরণ এখানে দেখি, একশো পঁচিশের সমতুল্য বাইনারি মান নির্ণয় করতে হবে, অর্থাৎ দশমিক থেকে বাইনারিতে যেতে হবে। এখানে আমরা একশো পঁচিশকে প্রথমে দুই দিয়ে ভাগ করব, এখানে ভাগ করে পেয়েছি বাষট্টি, ভাগশেষ এক, একটা আমরা ডান সাইডে রেখেছি, বাষট্টিকে দুই দিয়ে ভাগ করে পেয়েছি একত্রিশ, ভাগশেষ শূন্য ডান সাইডে রেখেছি, এরপরে দুই দিয়ে ভাগ করে পেয়েছি পনেরো এক, এরপরে দুই দিয়ে ভাগ করে পেয়েছি সাত এক, এরপরে দুই দিয়ে ভাগ করে পেয়েছি তিন এক, এরপরে দুই দিয়ে ভাগ করে পেয়েছি এক এক, এরপরে দুই দিয়ে ভাগ করে পেয়েছি শূন্য এক। এবং এটা আমরা সাজিয়েছি বটম টু টপ লেভেলে। যেমন আমরা এখানে প্রথমে লিখেছি এক, এখানে এক দেওয়া হয়েছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা এক, এই পাঁচটা এক, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা এক প্রথমে দিয়েছি, তারপরে শূন্য, তারপরে এক। কিন্তু যদি এটা তো আমরা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে দেখলাম, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা এভাবে সমস্যার সমাধান করতে পারি, কিন্তু যদি আমাদের সংখ্যাটা হয় ভগ্নাংশ তাহলে কি করব? ভগ্নাংশের ক্ষেত্রে নিয়মটা অন্যরকম। ভগ্নাংশটিকে বাইনারি বেস দুই দ্বারা গুণ করে পূর্ণ সংখ্যা, দশমিক বিন্দুর পূর্বের অঙ্ক পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশ দশমিক বিন্দুর পরের পৃথক করতে হবে পৃথক করতে হবে। যেমন আমরা একটা উদাহরণ হিসেবে লিখতে পারি ধরি দশমিক পঁচাত্তর, এটাকে কি করব, দুই দিয়ে গুণ করতে হবে। আমরা পূর্ণ সংখ্যাকে নেওয়ার জন্য আলাদা একটা দাগ টেনে নিলাম। প্রথমে দুই দিয়ে গুণ করার ফল পাচ্ছি এক দশমিক পাঁচ শূন্য, যেহেতু আমরা দশমিক পঁচাত্তরকে দুই দিয়ে গুণ করেছি। নতুন ভগ্নাংশের বেস দুই দিয়ে গুণ করে একই প্রক্রিয়ায় পূর্ণ অঙ্ক ভগ্নাংশ পৃথক করতে হবে। আমরা আবার দুই দিয়ে গুণ করি, তাহলে এখানে আসছে এক শূন্য শূন্য। উপরোক্ত প্রক্রিয়া অব্যাহত থাকবে যতক্ষণ না পর্যন্ত ভগ্নাংশটি পরিপূর্ণ এক হবে, অর্থাৎ ভগ্নাংশের নিঃশেষ হবে, তখন গুণ করা বন্ধ করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে পূর্ণবৃত্ত সংখ্যা আসলে গুণ করা বন্ধ করতে হবে। এমন কিছু কিছু সংখ্যা আছে যেগুলো পূর্ণবৃত্ত সংখ্যা নাও আসতে পারে, অর্থাৎ অসীম পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে দশমিক বিন্দুর পর যে ঘর কয় ঘর পর্যন্ত নিতে বলা হবে ততবার দুই দ্বারা গুণ করে বন্ধ করতে হবে। অতঃপর পূর্ণ সংখ্যাগুলোকে উপর হতে নিচের দিকে টপ টু বটম সাজিয়ে লিখলে ভগ্নাংশটা সমতুল্য বাইনারি মান পাওয়া যাবে। আমরা আগেরবার দেখেছি যে এই সংখ্যাগুলোকে আমরা নিয়েছি বটম টু টপ, কিন্তু আমরা যখন দশমিক থেকে বাইনারিতে যাব ভগ্নাংশের ক্ষেত্রে তখন আসবে টপ টু বটম, অর্থাৎ টপ টু বটমে আসতে হবে। যেমন এখানে আমরা আমাদের উত্তরটা হবে এক দশ দশমিক পয়েন্ট এক এক। অন্যান্য উদাহরণ একটা দেখা যেতে পারে, এখানে আছে পয়েন্ট ছয় দুই পাঁচ, এর বেস দশ, অর্থাৎ এটা দশমিক সংখ্যা এবং এর সমতুল্য বাইনারি মান নির্ণয় করতে হবে। এটাকে প্রথমে আমরা দুই দিয়ে গুণ করেছি, আমাদের দুই দিয়ে গুণ করার পর উত্তর এসেছে one point two five zero. আমরা এই পয়েন্টের আগের সংখ্যাটাকে ডান সাইডে সরি বাম সাইডে আলাদা করে রেখেছি এবং বাকি ভগ্নাংশটুকু আবার দুই দিয়ে গুণ করেছি। এভাবে আমরা পর্যায়ক্রমে রেখেছি এবং পরবর্তীতে এবং আমরা পরবর্তীতে এটা করেছি হলো টপ টু বটম লেভেলে সাজিয়েছি। এটাই উত্তর। এখানে আরেকটা উদাহরণ দেখি, দশমিক one zero five point one zero five, এই দশমিক সংখ্যাটাকে যদি আমরা বাইনারিতে রূপান্তর করতে চাই তাহলে কি করবে, এই যে প্রথমে দুই দিয়ে গুণ করা হয়েছে এবং এর যে দশমিকের পয়েন্টের আগের যে সংখ্যাটা শূন্য, সেই শূন্যটাকে আমরা এখানে রেখেছি। এরপরে আবার দুই দিয়ে গুণ করেছি, আবার শূন্য এসেছে, সেই শূন্য রেখেছি, ওই ভগ্নাংশকে আবার দুই দিয়ে গুণ করেছি, আবার শূন্য এসেছে রেখেছি এবং ওই ভগ্নাংশে আবার দুই দিয়ে গুণ করার পর এক এসেছে এবং ওই ভগ্নাংশের পর আমরা আমরা আবার দুই দিয়ে গুণ করছি এবং আবার এক এসেছে, সো ওয়ান, এভাবে চলবে। এবং আমরা পরবর্তীতে আবার এটাকে টপ টু বটম লেভেলে সাজিয়েছি। যেমন এখানে এক দুই তিনটা শূন্য এসেছে, আমরা এখানে তিনটা শূন্য দিয়েছি এবং পরের দুইটা দুই এক দিয়ে দিছি, অ্যান্ড সো অন, এভাবে চলবে। এটা আমরা দেখলাম ডেসিমেল সংখ্যাকে কিভাবে আমরা বাইনারিতে রূপান্তরিত করব, অর্থাৎ ডেসিমেল থেকে আমরা বাইনারিতে রূপান্তর দেখলাম। এখন আমরা দেখব ডেসিমেল থেকে কিভাবে অক্টাল নাম্বারে রূপান্তরিত করা যায়। আমরা এখানে লক্ষ্য করেছি যে আমরা যখন পূর্ণ সংখ্যার ক্ষেত্রে দশমিক থেকে বাইনারিতে গিয়েছি তখন বাইনারি বেস দিয়ে পর্যায়ক্রমে ভাগ করেছি। এখন আমাদের বাইনারি বেস, তখন বাইনারি বেস ছিল দুই, কিন্তু আমাদের যখন অক্টাল সংখ্যা রূপান্তর করব তখন অক্টাল বেস দিয়ে ভাগ করব, অক্টাল বেস আট। অর্থাৎ যখন আমরা কোনো সংখ্যাকে অক্টালে রূপান্তর করব তখন আট দিয়ে ভাগ করবো। এই যে একটা উদাহরণ, এই উদাহরণ ক্ষেত্রে আমরা দেখতেছি এখানে একশো পঁচিশ, এটা হলো পূর্ণ সংখ্যা। এই পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা আলাদা করে দিই। এই যে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা ভাগ করেছি আট দিয়ে, আট দিয়ে একশো পঁচিশকে ভাগ করার ফলে এসেছে পনেরো, ভাগশেষ পাঁচ, সেটা আমরা ডান সাইডে আলাদা করে রেখেছি। এবং এরপরে আবার আট দিয়ে ভাগ করেছি, ভাগ ভাগফল এক এবং ভাগশেষ সাত। এরপরে আমরা আবার আট দিয়ে ভাগ করেছি, অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত শূন্য হবে ততক্ষণ আমরা ভাগ করবো, ভাগফল শূন্য হওয়ার আগ পর্যন্ত আমরা ভাগ করে থাকবো। এবং পরবর্তীতে আমরা এটা সাজিয়েছি বটম টু টপ লেভেলে, বটম টু টপ লেভেলে আমরা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে সাজিয়েছি। এবং একই সাথে যখন আমরা কোনো ভগ্নাংশের সমস্যার সমাধান করব, এই যে দশমিক ছয় দুই পাঁচ ভগ্নাংশ, এই ভগ্নাংশের সমাধানের ক্ষেত্রে আমরা বাইনারির ক্ষেত্রে এখানে গুণ করেছি দুই দিয়ে, যেহেতু বাইনারি বেস ছিল দুই, দুই দিয়ে গুণ করেছি, কিন্তু আমরা অক্টাল সংখ্যা রূপান্তরিত করতে যাচ্ছি, তাই অক্টাল সংখ্যার বেস দিয়ে গুণ করতে হবে, অক্টালের বেস আট। এখানে আমরা আট দিয়ে, এর জন্য দশমিক সংখ্যাটাকে আট দিয়ে গুণ করেছি, সরাসরি এখানে পাঁচ এসেছে এবং শূন্য শূন্যকে আর গুণ করার কোনো মানে হয় না, এর জন্য আমরা গুণ করিনি। অর্থাৎ আমাদের উত্তরটা এসেছে এরকম একশো পঁচিশ দশমিক ছয়শো পঁচিশ, এই ছয়শো পঁচিশ, এটাকে যখন আমরা রূপান্তর করলাম অক্টালে তখন উত্তরটা হলো একশো পঁচাত্তর দশমিক পাঁচ, একশো পঁচাত্তর দশমিক পাঁচ।
বেজ আট, অর্থাৎ এটা আমাদের অক্টাল সংখ্যা। এরপরে যখন আমরা দেখব যে ডেসিমেল নাম্বার থেকে কিভাবে আমরা হেক্সাডেসিমেলে যাব, অর্থাৎ দশমিক থেকে আমরা যাব হেক্সাডেসিমেলে। আমরা যেহেতু বাইনারি ক্ষেত্রে বাইনারির বেস দুই দিয়ে ভাগ গুণন করেছি এবং অক্টাল ক্ষেত্রে গুণ ভাগ করেছি আট দিয়ে, আর এখন যেহেতু আমরা হেক্সাডেসিমেলে যাব, আমরা জানি হেক্সাডেসিমেলের বেস ষোলো, অর্থাৎ ভাগ গুণন করব ষোলো দিয়ে। এই যে গুণনটা এক দুই পাঁচ দশমিক ছয় দুই পাঁচ, এক দুই পাঁচ পয়েন্ট ছয় দুই পাঁচ, এই দশমিক সংখ্যাটাকে আমরা হেক্সাডেসিমেলে রূপান্তরিত করেছি। প্রথমে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা ভাগ করেছি এখানে এখানে আমরা প্রথমেই ভাগ করেছি ষোলো দিয়ে, অ্যান্সার ভাগফল সাত এবং ভাগশেষ তেরো। এখানে বলে রাখি তেরোর পরিবর্তে এখানে ডি লেখা হয়েছে। এই তেরোর পরিবর্তে কেন ডি লেখা হলো পরবর্তী লেসনে আমরা বিস্তারিতভাবে এটা নিয়ে আলোচনা করব যে তেরোর পরিবর্তে কেন ডি লেখা হয়েছে। এবং তারপরে শূন্য হওয়া পর্যন্ত আমরা ভাগ করেছি, যখন শূন্য হয়েছে তখন ভাগশেষ ভাগফল শূন্য হয়, আমরা এটা ভাগ করা বন্ধ করেছি। অর্থাৎ একশো পঁচিশ, এটাকে যখন আমরা একশো পঁচিশকে যখন আমরা দশমিক থেকে হেক্সাডেসিমেলে রূপান্তরিত করেছি তখন এটার উত্তর হয়েছে সাত ডি। এবং ভগ্নাংশের ক্ষেত্রে আগের মতোই যেখানে আমরা দুই বা আট দিয়ে গুণ করছি সেখানে আমরা ষোলো দিয়ে গুণ করবো। এখানে ষোলো দেওয়ার গুণ দশমিক ছয় দুই পাঁচকে ষোলো দিয়ে গুণ করার ফলে এসেছে দশ। যেহেতু হেক্সাডেসিমেলে দশ বলে কোনো সংখ্যা নেই, পরবর্তীতে আমরা নয়ের পরিবর্তে এ লিখেছি। এর ব্যাপারটা আমরা পরবর্তী লেসনে আরও বিস্তারিতভাবে আলোচনা করব। এখানে আরেকটা উদাহরণ দিয়ে ইয়ে হেক্সাডেসিমেলের ব্যাপারটা শেষ করব, যে হেক্সাডেসিমেল নতুন একটা সংখ্যা দুই পাঁচ দুই আট দশমিক আট সাত পাঁচ, এই দশমিক সংখ্যাটাকে, এই যে বেস টেন অর্থাৎ দশমিক ডেসিমেল সংখ্যাটাকে আমরা কীভাবে হেক্সাডেসিমেলে রূপান্তর করব। দুই পাঁচ দুই আট এই পূর্ণ সংখ্যাকে আমরা প্রথমে ষোলো দিয়ে ভাগ করেছি এখানে, এবং ভাগফলটা এসেছে একশো আটান্ন, ভাগশেষ শূন্য, শূন্যটা আমরা ডান সাইডে রেখেছি। এটাকে আমরা ষোলো দিয়ে ভাগ করেছি, ফলে ভাগফল এসেছে নয়, ভাগশেষ চোদ্দো। চোদ্দো বলে আসলে কোনো সংখ্যা নেই হেক্সাডেসিমেলে আছে। এর পরিবর্তে আমরা লিখেছি ই। এর ব্যাপারটা আমরা অবশ্যই পরবর্তীতে আলোচনা করে দেখাবো, যাতে এই ব্যাপারটা নিয়ে আর কোনো সমস্যা না থাকে। এবং এর ভাগশেষ এসেছে শূন্য নয়, যেহেতু ভাগশেষ শূন্য আর ভাগ করে নেই, ভাগশেষ শূন্য হওয়ার পর আর ভাগ করার কোনোই অর্থ হয় না। এবং এটাকে আমরা টপ টু বটম লেভেলে সাজিয়েছি, টপ টু বটম লেভেল। তারপরে আমরা ভাগশেষ এটা এটা করার পরে আমরা ভগ্নাংশের দিকে হাত বাড়িয়েছি। ভগ্নাংশের ক্ষেত্রে একই অবস্থা, ষোলো দিয়ে প্রথমে আমরা গুণ করেছি, চোদ্দো এসেছে। যেহেতু চোদ্দো নেই এর জন্যই আমরা চোদ্দোর পরিবর্তে ই লিখেছি। ফলে পুরো অ্যান্সারটা এসেছে দুই পাঁচ দুই আট পয়েন্ট আট সাত পাঁচ। এই ডেসিমেল সংখ্যাটাকে আমরা যখন হেক্সাডেসিমেলে গিয়েছি তখন অ্যান্সার এসে নয় ই শূন্য পয়েন্ট ই। অর্থাৎ আমরা দশমিক সংখ্যাকে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেলে রূপান্তর করছি। এই ব্যাপারটি আমরা আবার দেখি কি করেছি। প্রথমে আমরা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে বাইনারি বেজ বা সংখ্যার বেজ দিয়ে ভাগ করেছি, যতক্ষণ না পর্যন্ত ভাগ শেষ শূন্য সরি যতক্ষণ না পর্যন্ত ভাগশেষ শূন্য আসে ততক্ষণ পর্যন্ত আমরা যে সংখ্যা রূপান্তর করব সেই সংখ্যা দিয়ে ভাগ করার পর্যায়ক্রমে ভাগ করেছি। এর পরবর্তীতে আমরা যখন কোনো ভগ্নাংশকে যখন কোনো ভগ্নাংশকে আমরা দশমিক থেকে অন্য কোনো সংখ্যায় ডেসিমেল থেকে বাইনারি, অক্টাল বা হেক্সাডেসিমেলে গিয়েছি, তখন আমরা সেটাকে তার বেস দিয়ে গুণ করেছি, ভাগ করার পরিবর্তে গুণ করছি অ্যান্ড সো অন, এভাবে চলতে থাকছে। আর অর্থাৎ আমরা এখানে বিস্তারিতভাবে আলোচনা করলাম দশমিক থেকে কিভাবে বাইনারিতে যাওয়া যায়, দশমিক থেকে কিভাবে অক্টাল সংখ্যায় যাওয়া যায় এবং ডেসিমেল থেকে কিভাবে হেক্সাডেসিমেলে যাওয়া যায়। আমাদের আলোচনা এখানেই শেষ করছি। আমাদের সকল ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেলে YouTube dot com slash user school B D online এবং আর সকল ভিডিও পড়াশোনা বিষয়ক অন্যান্য তথ্যের জন্য ভিজিট করুন H T T P colon slash slash school B D online dot blogspot dot com এই ঠিকানায়। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন।